বলতেছিলাম এই কথাটা যে কোরআন এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনের কোনো কিছু বলা থেকে বাদ দেন নাই, সব বলেছেন। আমাদের একটা সুন্দর ধর্ম, আমাদের একজন মহান আল্লাহ, আমাদের একজন শ্রেষ্ঠতম রসুল, আমাদের একটা শ্রেষ্ঠ কিতাব, এত সৌন্দর্যময় চারটি নিয়ামত আমাদের কাছে থাকতে আমরা যদি নষ্ট হয়ে যাই, পথহারা হয়ে যাই, এটা আফসুস, আফসুস। আমাদের আল্লাহ তিনি সর্বশ্রেষ্ঠ, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বশ্রেষ্ঠ, আমাদের কিতাব কোরআন এটাও সর্বশ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম এটাও সর্বশ্রেষ্ঠ। তাহলে যার কাছে এই চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে, সে চরিত্রহীন হবে কেন? প্রিয় ভাই বলো না, বাপ বলেন, কিসের অভাবে চার দোকানে আড্ডা দিয়া জীবন শেষ করে দিলেন? কি বুঝেন নাই? ষাট বছরও আল্লাহ চেনেন নাই, পঞ্চাশ বছরও মালিক চেনেন নাই, পঞ্চাশ বছরও রসুলের কদর বুঝেন নাই, আখেরাতের কথা মনে পড়ে নাই, ষাট বছরও নাচ গান টেলিভিশন চা দোকানে বসে বসে দেখেন, বিড়ি সিগারেট খান, কথায় কথায় গালি দেন, পঞ্চাশ বছর পর এসে সুদ খান, কিস্তি লন, আরে নাফরমান হারাম খোর, ফিরবা কোন দিন, ফিরবা কোন দিন, মরবা কোন দিন, কবরে যাইবা কোন দিন? বাপ, এই বাপ বলো না বাপ, তুমি ফিরবা কোন দিন বাপ? ষাট বছরও সময় হয় নাই, পঞ্চাশ বছরও সময় হয় নাই। বলো ছেলেরা, বাবা, এই ছেলেরা, তোমরা যারা একটা বছর কোনোদিন ফজরের নামাজ পড়ো নাই, আর কতদিন পরে তোমার সময় হবে বাপ বলো? আমার সন্তানরা বলো, আমার ছেলেরা বলো, আমার নওজোয়ান সাথী বলো, তুমি আমার সন্তান বলো ভাই। আমার বড় সন্তানের বয়স ষোলো বছর। আমি সেদিন মনে পড়ছে আমার, আমার ছেলে, আমার মেয়ে পনেরো বছর শেষ। আমারে ওই দিন একজনে বলছে, আর হুজুর আমার এরপরে মনে হয়েছে যে আমার জির আরে কি কয়, আমার ছেলের বয়স বলে তেরো শেষ, বড় ছেলের। আমার এটা জানতাম না, মানে আমার কাছে মনে হয়েছে আমার আমি ঈদে ফোলাই নন, অথচ আমার জিফুত বড় হয়ে গেছে।
হায় মাওলা, এজন্য বাপ তোমাদের ছেলেদেরকেও বলি, বাপ কেন আল্লাহকে বাদ দিলেন? কেন আল্লাহর নাফরমানি করছো? তোমরা যারা এশার নামাজ পড়ো নাই আজকে, কেন পড়ল না? আমি তো দৌড়াই আইসে কত ছেলে আমার সাথে এনে মুসাফা করতে চাইছে, আমি কারো চেহারার দিকেও তাকাই নাই এই নামাজের আগ, কারণ আমি তাড়াতাড়ি উজু করে জামাত ধরতে হবে। কারণ আমি যদি হাত বাড়াই মুসাফা করতে সব হুড়াহুড়ি লাগবে। একজনের দিকেও মাথা আলগি দিয়েও তাকাইছি। আমি দেখছি আমার গায়ে হাত দিছে কে কে, মানে মুসাফা করতে বললা হাত বাড়াইছে, এই এখন এশার নামাজের আগ টাইম, কারোর সাথে আমি হাত মিলাইনি। গরম পানি আনছে, আমি জন্য গরম পানিরও সম নেই, ঠান্ডা পানি দিয়ে উজু করছি, খালাস। তো নামাজ তো মাকসাদ। প্রিয় ভাই আমার, তো তোমরা তো সবাই নিয়ত করছিলা, ছেলেরা তোমাদেরকে বলি, তোমরা তো আজকে জানতা যে মনে করো যে আমি এখানে আসবো, ওয়াজ শুনবা, তোমরা একটা ভাবনা ছিল, তো তাহলে এশার নামাজটা সাথে পড়লে কি হইতো বলো ভাইয়া? মাগরিবের নামাজ পড়লে কি হইতো? আর এখন যে আবার গিয়া নামাজ না পড়ে শুইয়া যাইবা, তো তোমার মতো অপদার্থ এই নামা এই বয়ান শুনে কি লাভ হইল বলো ভাই? কি প্রয়োজন, লাভ কি হলো? উঠলাও না ফরমান, বসলাও না ফরমান, শুইলাও না ফরমান। আরে দুশ্মন, আল্লাহর দুশ্মন বল না, এত বড় দুশ্মন কেমনে হইলি? বেনামাজি তো আল্লাহর দুশ্মন, বেনামাজি তো রাসূলের দুশ্মন, বেনামাজি ইসলামের দুশ্মন, বেনামাজি শয়তানের বন্ধু, ইবলিসের বন্ধু। বেনামাজি নিজেই শয়তান, বেনামাজি হেতেই শয়তান। আলগা শয়তান টোয়ানের দরকার নেই, ওইতেই শয়তান। যার কপালে সেজদা নাই সেই শয়তান। আল্লাহ কোরআনে বলছে, ইবলিস তুই আমারে সেজদা দিলা না, আজকের থেকে তুমি শয়তান, আজকের থেকে তুমি রাজিম, অভিশপ্ত, আজকের থেকে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আজকের থেকে তুই নাফরমানের উপরে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর লানত, আল্লাহর লানত পড়ক, আল্লাহর গজব বেনামাজির উপরে, যার কপালে সেজদা নাই। আল্লাহর লানত নিয়া যদি মরে যাও, আজকের রাইতে যদি ঘুম না ভাঙ্গে, ওই নাফরমান, তখন কি করবা?
এই মুসলমানের বাচ্চা, তখন কি করবা? আল্লাহ তো বলছে যার কপালে সেজদা নাই তার উপরে আমি আল্লাহর লানত। তো মালিকের লানত নিয়া কবরে গেলে তোরে বাঁচাইবে কে? এই বেটা বলো না, বাঁচাবে কে তোমাকে? কে তোমার এই কবরের আযাব থেকে রক্ষা করবে? আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, বান্দা, দুনিয়ার মধ্যে বাড়াইবার নেশায়, দুনিয়ার নেশায় তো আখিরাতকে একদম ভুলে গেলা, কিন্তু মনে রেখো বান্দা, এরই মাঝে একদিন তো কবরস্থানেই পৌঁছে যাবা। মৃত্যু আইসা তোমারে থামায় দিবে, হাসি থামায় দিবে, কান্নাও থামায় দিবে, রাত স্তব্ধ করে দিবে, দিন স্তব্ধ করে দিবে, পৃথিবীর আলো বাতাস সব চলবে, তুমি কেবল নীরব নিস্তব্ধ হয়েই যাবে, কবরস্থানেই পৌঁছে যাবে বান্দা। কাল্লা সাউফা তালামুন। আল্লাহ বলে, বান্দা, কবরে আসলে কিন্তু আমি আল্লাহ আমার নাফরমানির শাস্তি ঠিকই বুঝায় দেব। তুমি জানো না বান্দা আমি কি জিনিস। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা, আখিরাতে আমি তোমারে যেই শাস্তি দেব এমন শাস্তি তোমারে কেউ দেয় নাই। তুমি জানো না বান্দা, তুমি রহমান দেখছো, রাহিম দেখেছো, তুমি গাফফার গফুর দেখেছো, কিন্তু তুমি কাহার দেখো নাই, জব্বার দেখো নাই। আমি আল্লাহ তোমারে হাসরের ময়দানে দেখাবো। আমি মালিকের দয়া তো দেখেছো বহুদিন, আমি মালাকের মালিকের আযাবও দেখাবো তোমাকে। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ বলেন, এমন শাস্তি বান্দা তোকে আর কেউ দিবে না, আমি যেটা দেব। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে, বান্দা না ফরমান, আমার ফেরেশতারা তোরে যেই বান্দাটা বাঁধবে এমন শক্ত বাঁধা তোরে আর কেউ কোনোদিন বাঁধবে না।
হ্যাঁ চলো ভাইয়া, ফিকির করি, ভালো হওয়ার চেষ্টা করি। ফিকির করলে হবে, সিদ্ধান্ত নিলে সম্ভব। নাফরমানির জিন্দিগি ছেড়ে দেন। যুবক ভাই তুমিও ছেড়ে দাও, কিশোর তরুণ নওজোয়ান তোমরাও ছেড়ে দাও, বয়স্ক বাপ আপনারাও ছেড়ে দেন। এই তামাশার আড্ডা ছেড়ে দেন, চা দোকানের আড্ডা ছেড়ে দেন, বিড়ি সিগারেটের বদভ্যাস ছেড়ে দেন, কথায় কথায় গালিগালাজ করা ছেড়ে দেন, হারাম কামাই রোজগারি, সুদ কিস্তি এগুলো বাদ দেন, বাদ দেন। যা পারছেন পারছেন, হালালের মাধ্যমে কিছু করতে পারলে করেন, না পারলে জিফুত কেমনে চলবে, হ্যাঁ গো মালিক যিনি বানাইছেন উনি চালাইব, ঠিক না? কথা বলেন না। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে বান্দা তোমাদের রিজিক আসমানে, জমিনে না। ওয়া মা তুআদুন, যা কিছু দেয়া হবে সব আসমানে, সব আসমানে, সব আরশ আজিমে, সব মালিক আল্লাহর কাছে। কার কাছে? হ্যাঁ, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু। আল্লাহ বলে বান্দা কায়নাতের এমন কিছু নাই, সব কিছু আমি আল্লাহর কাছে আছে, ভান্ডারে ভান্ডারে আমার কাছে আছে খাজাইন, ভান্ডারে ভান্ডারে কমতি নাই। আমি মালিকের কাছে কোনো ঘাটতি নাই, আমার কাছে কোনো কমতি নাই। ওমা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, তবে আমি জমিনে পাঠাই পরিমাণ মতো। একসাথে তিরিশ বছরের ভাত তরকারি দিয়ে লাইলে হইতো না, কথা বোঝেন নাই? একসাথে তিরিশ বছরের চাল ডাল দিয়া দিলে প্রত্যেকের এগুলো থুইব কই, রাখবে কোথায়? বলেন আমরা এখানে যারা প্রত্যেকের আগামী তিরিশ বছরের চাল ডাল তেল পেঁয়াজ আলু এটি দিয়া লাখ, এটি নিবেন কি, রাখবেন কই? সপ্তাহখানিকের ভিতরে ফসা ধরতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য মালিক বলে বান্দা আছে তো ভান্ডারে ভান্ডারে, কিন্তু দেই তো পরিমাণ মতো করে। ওমা কুন্না আনিল খালকি গাফিলিন, আমি আমার একটা সৃষ্টির ব্যাপারেও এক বিন্দু গাফেল নই। তুমি ভাইব না আমি বানাইছি যারে রিজিকও দেব তারে।
সুবহানাল্লাহ, সুবহান সুবহানা ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার। বহু আয়াত আছে। চলেন, এই জন্য আমি অনুবাদ করছি এখন। এই কথা শুরু করছিলাম সূরায়ে মুতাফফিফিন, তাতফিফ, এই কথাটা বলছিলাম, ওজনের মধ্যে কম দেওয়া মানে যেই কোনো প্রাপ্য, শুধু ওজন না, যার যেটা হক প্রাপ্য তাকে তার প্রাপ্য কম দেওয়া, এটা জুলুম। এটা কি জুলুম? তাফসীরের মধ্যে বাবা একেবারে স্পষ্ট আছে, কেউ যদি নামাজের মধ্যে রুকু সেজদাতে কমতি করে, গাফলতি করে, ঘাটতি করে, আল্লাহর কোরআন তেলাওয়াতের মধ্যে কমতি করে, অর্থাৎ কোরআন শরীফ যেভাবে নবীজি বল পড়তে বলছেন সহি শুদ্ধ করে, সেটা পড়ে নাই, এটা তাতফিফ। রুকু নবীজি যেভাবে শুদ্ধ করে দেখাইছেন ওটার থেকে কমতি করে, এটা তাতফিফ। সেজদা ঘাটতি করে, মাথাটা দিয়া একটা সেজদা দিয়া এমনি মাথা কুদ্দুর আলগি দিয়ে আরেকটা মারে, ঠুস ঠুস করে দুইটা মারে, দুইটা সেজদা মারে দিল আর কি। চার রাকাত নামাজ পড়ে ফেলছে এক থেকে দেড় মিনিট। জাপানি মেশিন লাগাইছি এটা, চায়না না, চায়না এত তাড়াতাড়ি হয় না, বুঝলেন। বিশ রাকাত তারাবি, চার রাকাত ফরজ এশা, এরপরে আনতে আবার দুই রাকাত সুন্নত, তাহলে চার দুই ছয়, বিশে আর ছয়ে ছাব্বিশ, বিতির তিন রাকাত কত হইল? এ উনত্রিশ রাকাত পঞ্চাশ না পাঁচ পঞ্চাশ মিনিটে খালাস, করলো খালাস, করলো খালাস। আমি এক জায়গায় পড়ছিলাম না ভাই গত বছর, হায় হায়, আমি এমনি পথে মানে কোথাও থেকে যাইতেছি, সময় আর ছিল না, নামাজের জন্য ঢুকছি, উড়েই লাইলো আর কি, সোজা কথা, সুরে লাইছে খতমে তারাবি নিয়ে, আপনি তো সুরে তারাবি না, খতমে তারাবি, পঞ্চান্ন থেকে এক ঘন্টা লাগছে, করলো খালাস। পরে আমারে দেখছে তো তারা, তো আমারে বলতেছে হুজুর বিতিরটা আমনে ফরান। তাই বললাম বিতির ফরাক এবটাই ফরাক, তো বাকি আমারে একটু কথা বলতে দিয়েন, আমি তো কোনোখানে আবদার করে লই না কথা, আজকে কদ্দুর আবদার করলাম, আপনারা যদি দশটা মিনিট কদ্দুর বইয়েন, আমার একটু দুঃখ আছে। না আমার হিসাবে বলে কামটা কি করছেন, আজকে একটা ডলার দিমু আমনে করে। হেরা তো খুশি আর পায় কই, এর চাইতে তো এমনি পাইয়া লাইছে। আমি আমি কইছি যে আলগা অগ্রিম যে আমি কদ্দুর কথা কম, তো তারা খুব খুশি, জি জি হুজুর জি মাশাআল্লাহ। নামাজের পরে বসছে, এরপরে আধা ঘন্টা এই বয়ানে কইলে আমার চাচা আপনি কামটা কিতা করছেন আজকে?
যে কি নামাজ পড়লেন। এরপর হুজুর সহ দোনো হাফেজ সাহেব গেলাম, দোনো হাফেজ সাহেব তোমাদের উদ্দা টাঙ্গাইয়া ফিটবো, মনে রেখো। মুসল্লির কথা মতো এই মেশিন চালাইলা, শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ পুরা মুসল্লি ওয়াদা করে যে আপনারা আর আধা ঘন্টা সময় বাড়াইয়া কোরবানি করবেন, দেখবেন ইনশাল্লাহ নামাজ ধীরে সুস্থ হবে। তো আলহামদুলিল্লাহ ওনারা রাজি হয়েছে। পরে তার আমি জানি না পড়ছে কিনা ওইভাবে, বাকি আমি বলে আসছি, বুঝে আসছি। তাইলে অর্থ হইল, হাদিসের মধ্যে আছে, সাহাবীদের জামানায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দেখছেন এক ব্যক্তি রুকু সেজদার মধ্যে তাড়াহুড়ো করছে। তখন তিনি স্পষ্ট বলছেন যে তুমি এই তাতফিফ নামাজের মধ্যে করলা, তোমার জন্য মনে রেখো জাহান্নাম, নাউজুবিল্লাহ। এজন্য এক কথায় হলো আল্লাহর হক বান্দার হক, উভয় ক্ষেত্রে যেটা প্রাপ্য ওইটা বুঝাইয়া দেওয়া, এটাই ইনসাফ, এটাই আদল। আর এর ঘাটতি করা তাতফিফ, এটা জুলুম, এটা জুলুম। এই জন্য আল্লাহর হক বান্দার হক উভয়টাই শতভাগ আদায় করার চেষ্টা করবেন, বলেন ইনশাআল্লাহ। যাদের কাছে বোনের সম্পদ, ফুফুর সম্পদ, ভাইয়ের সম্পদ, বাতিজা সম্পদ, আপন বিবির মোহরের টাকা ইত্যাদি আছে, আটকায় রাখছেন, জুলুম করে রাখছেন, আমনে জানেন আমনে মিথ্যুক, আমনে কন নাই আর কি, দলিলের ফেঁসে ফুসে ফালাইয়া গেরামে হদ্দার মাতব্বর দইরা সিটারি বাটফারি কইরা নয়সই কইরা আমনে হয়তো জোড়া তালি দিয়ে এটারে কি করে ফেলছেন, দখল করে ফেলছেন। মনে রাখেন, হাসরের ময়দানে আমনে বাটফারে রে আল্লাহ তাআলা সাত তবক জমিনের মাটি আপনার কান্দে তুল্লা দিবে। এটা বুখারীর হাদিস। মান আখাদা মিনাল আরদি শিবরান, মান আখাদা শিবরান মিনাল আরদি যুলমান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে এক বিগত সম্পদ কারো জুলুম করে নিল, তাওয়াকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআ আরদিন, সাত তবক জমিনের মাটি আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কাঁধে তুলে দিবেন, তার শরীরে উঠাই দিবেন। হ্যাঁ, সাবধান মুসলমান, আপন বোনের সম্পদ ঠিক মতো আদায় করে দিবেন। বাড়ির বসত বিটা, এটাও বোনের সম্পদ। সাফ বললাম, আপনি না মানেন, বাড়ির বসত, বাড়ির ভিটা, এক হুজুর আছেন এখানে, নাহলে হুজুরে জিগায় এরম, এক কেজি লবণ, এক কেজি নুন বাপ মরা যাওয়ার পরে রাইখা গেছে, উনি কিনছিল এটা, এই নুনটা, এই নুন ভাই বোন সবার সমান হক, মানে সবাই শরীয়ত মতে যেভাবে প্রাপ্য এটাও বন্টন করতে হবে। ওয়ারিসের সম্পদ বন্টন না করে টেনশন হলো মরতে দেরি, খানাটা কোন দিন? খানা ভাতের থালা, ভাতের থালা তাৎক্ষণিক মশওয়ারা করে জানাজার মধ্যে কইয়ালাও না, চেষ্টা করে চাও না খানাটা কোন দিন করন যায়, চার দিন না খানা, এই মানুষটি তো আবার আইতো না, আজকে শুনাই দিতে পারলে সামনের রবিবারে খানাটা সবাই আইবেন, খানা খানা, হ্যাঁ গ্রাম চুক্তি টাকা উঠাবে। ও মা হেরা তো দিবেই টাকা, হেরাই তো খাইবে, বুঝেন না কথাটা, হেরা দিবে না। তাহলে এটা কি, এটা কোন দিন, কোন শরীয়ত? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের নিচে, আরে আপনি রাজি না হন আমার কথায় মিয়া, আর কোনোদিন না আসলে না আসলাম মিয়া, এই আপনি বলে দিয়েন যে এই হুজুররা আর জীবনও আইন না, আইলাম না মিয়া আপনার এলাকায় মিয়া, কিন্তু যেটা দিন দিন এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন ব্যক্তির মৃত্যুর পরে আমাদের ফারায়েজের মধ্যে আজীবন আমরা পড়ছি পড়াইছি, তো বাবা আর কোন ব্যক্তির মৃত্যুর পরে এই নিয়ে কোনো আলোচনা যে চার দিন পরে একটা খানা, চল্লিশ দিন পরে একটা খানা, বছর বছর মৃত্যুবার্ষিকীর নামে একটা খানা, আসমানের নিচে জমিনের উপরে গোটা কায়নাতের মধ্যে পৃথিবীর কোনো কিতাবে এই কথা নাই বেটা, কোন কিতাবে নাই এ কথা। বলে তো মানুষ খাবানি কি দোষ নি? না দোষ না, আজকে খাবান, এই সবটি মানুষের খাবান, আপনার বংশের চোদ্দ গোষ্ঠীর নামে কোনো অসুবিধা নাই, সবার কবরে সওয়াব যাবে, আজকে খাওয়ান। এখন আমরা বইয়ে তাও আজকে মূল্যে মরছি, ভাত খাইয়ে যাব, বলে এখন কোন, এখন বলেন মিয়া, এখন সিদ্ধান্ত দেন যে ইনশাআল্লাহ আপনারা সবাই বসেন, আমি আজকে আপনাদের খাওয়াবো। খানা তো মুসলমানকে খাওয়ানো, ইমানদারকে খানা খাওয়ানো শ্রেষ্ঠ আমল। তো বুখারীর রেওয়ায়াত, ইতামুত তাআম, অপরকে খানা খাওয়ানো এটা সর্বশ্রেষ্ঠ আমল। শ্রেষ্ঠ আমল যে কয়েকটা, এটার মধ্যে এটা একটা। কিন্তু সেটা তো নির্ধারিত ওই ষাট দিনের দিন না, একচল্লিশ দিনের দিন না, সেটা বছরের যে কোনো সময়, যে কোনো সময়। এবার আপনি আপনার কবরবাসীর নিয়ত করেন তো তাদেরও ইসালে সওয়াব হবে, আপনি এমনি খাওয়ান তো আপনার অনেকই হবে, এত অসুবিধাটা কোথায়?
যাই হোক, আমার বলার উদ্দেশ্য হলো যে এই কথা ফিকির করা চাই যে কোনোভাবেই আল্লাহর হক, বান্দার হক আটকাইয়া না রাখা। অনেক মানুষ আপনারা রাগ হইয়েন না, একটু কষ্ট লাগবে আমি বুঝি, কথা শক্ত, কথা বুঝছেন না, কিন্তু বাস্তবতা এটা। আপনি আপনি বোনের হক দিবেন না কেন? বোন নিবে গা, নিবে গা নি বোন, আ বোন তাহলে বোন বাগিনা লই আর আইতা না, আর আইতা না আমরার বাইত। হ্যাঁ হ্যাঁ, বিয়া শাদিত খরচা হইছে, আ এরম জানলে বোন তুমি যে এরম চোখ ফিরাই লাইবা, হ্যাঁ বেটা চোখ জাগাত রাখছে আর বোনের চোখ ফিরাই লাইছে, বুঝেন নাই কথাটা? এরম জানলে কি আর তোমার খোঁজ খবর রাখতে, মানে ডাকাইতে কি বুঝাইতে চাইছে জানেন? এই ভাই নামের এই ডাকাত, এই ডাকাতে বুঝাইতে চায় যে গ্রামের সমস্ত মানুষ আমার ঘরে যদি দুগা ভাত খাইতে হয় কোনো অসুবিধা নাই, এমনি খাইতে পারবে, কিন্তু আপন বোন আর বাগিনা যদি আমার ঘরে দুগা ভাত খাইতে হয় তাহলে জমি দিয়া ভাত খাইতে হবে। বেটা জালেম বেটা, তুমি বেটা জালেম বেটা, নাইলে খাওয়াইতো না। এটা কোনো কথা হইল চাচা? কি রে মিয়া, আমনের গ্রামে কত মানুষ আমনের ঘরে ভাত খায় না? খায় কি না বলেন না কেন? আমনে কত মানুষের মেহমানদারি করেন না? তো আপন বোন বাগিনা প্রাপ্য জমি দিয়ে নি আমনের ঘরে ভাত খাইতে হইব মিয়া। এটা কোন ইনসাফের কথা, কোন বিবেকের কথা মিয়া? আপনি বলতে এই যে বলার একটা কারণ আছে। আপনি যদি বলেন হুজুর কথা তো কইছেন বড় গলা, নিজে দিছি, নিজে দিছি, চল আমার বোনের নাম্বার দেই, ফোন নাম্বার নেন, জিঙ্গান। আমার বোনে আসমান থেকে পড়ছে বোনেরা, যেদিন আমি বলছি প্রথম যে আমার বাবার যেই ভিটা এটাও আপনারা পাবেন, বুড়ি কয় কিতারে কস ভাই? আমি কয় হয়। এটা তো কোনো কথা না। সমস্ত কিছু শরীয়ত সম্মতভাবে তাদের প্রাপ্য, স্থাবর অস্থাবর সব। অহন আপনি কইবেন এই সমস্ত কথা নতুন করে কইলে গ্রামে এটা কাজ্জা লাগবে, ফ্যাঁস লাগবে না। ফ্যাঁস লাগলে লাগুক, তা তো কবর থেকে বাইচা যাবেন। কথা বলেন না কেন? আখেরাতে বাইচা যাবেন। সেদিন এই মোল্লার কথা মনে পড়বে, সেদিন এই মৌলবীর কথা মনে পড়বে, হায় মৌলবী তুমি তো বলছিলা, আমি না পাত্তা দেইনি। কলু কদ জাআনা কলু বালা কদ জাআনা নাদির ফাকাদ্দাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি যালালিন কাবীর।
জাহান্নামের ফেরেশতারা জাহান্নামীকে চিৎকার দিলে, জাহান্নামী যখন বিকট চিৎকার করবে, ফেরেশতারা জাহান্নামীকে বলবে, হে নাফরমান, তোমারে কি কেউ আল্লাহর ভয় দেখায় নাই? তোমারে কি কেউ জাহান্নামের ভয় দেখায় নাই? তোমারে কি কেউ কিছু দুনিয়ায় বলে নাই? তোমার কাছে কি কোনো নাজির, ভয় প্রদর্শনকারী আল্লাহর বান্দা আসে নাই? তো জাহান্নামী বলবে, বালা, হ্যাঁ এসেছিল ফেরেশতা, কাদ জাআনা নাদির, আমার কাছে এসেছিল। কত ইমাম, কত আলেম, কত মাওলানা, কত হুজুর, কত মাশায়েখ, কত বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বারবার বারবার আখিরাতের কথা, জাহান্নামের কথা আমারে বলেছিল। ফাকাদ্দাবনা, আমি তো সবগুলো কথাকে মিথ্যা মনে করছি। ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আমি আরো বলছি এগুলো আল্লাহ বলে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, আমি আরো বলছি হায় মোল্লা, তোমরাই ভুলের মধ্যে আছো। ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। সেদিন নাফরমান বলবে, ফেরেশতা, আমি যদি দুনিয়ায় একটু বুঝতাম, একটু যদি শুনতাম, তাইলে তো আজকে আমি জাহান্নামী হতাম না। জন্য পাত্তা দিয়েন, খেয়াল কইরেন, আপনি না বুঝলে আবার বুঝছেন, কিন্তু বান্দার হক শতভাগ দিয়ে দিতে হবে। বোনের হক দিয়া দেন, ছেলে চলবে ইনশাল্লাহ, আপন ভাইয়ের হক দিয়া দেন। এ এক বিগত রাস্তা ছেড়ে দিলে বেচারার আপন ভাই তার ঘরের রাস্তাটা হইয়া যায়, বাড়িটা ঢুকা যায়, ওমা এবারটা দেয় না, না দিত না, দিত না। যে তিরিশ বছর ধরে বাতি যা হয়তো আবদার করতেছে, চাচা দেন না, এ কদ্দুর জায়গা দিয়া দেন, রাস্তা হয়ে যাবো আমগো বাড়ি। না দিত না, দিতাম না কইছি, তোরে দিতাম না, কি লেগে দিতেন, দিতাম না কইছি। আশ্চর্য কথা, এটা ইনসাফ হইল মিয়া? আল্লাহর জন্য ছেড়ে দেন, আল্লাহর জন্য ছেড়ে দেন। দুনিয়া ছেড়ে দিলে লস হয় না। কালকেও আমার খুলনার হজরত, বাংলাদেশের বড় বুজুর্গ, আমাদেরকে একটা প্রসঙ্গে এই কথাটা কালকেও বলছে, মাওলানা আল্লাহর জন্য দুনিয়া কুদ্দুর ছেড়ে দিলে কিচ্ছু হয় না। দুনিয়ায়।